বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে সিন্টু হালদার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আমাদের ভগবতী ডেকোরেটার্স প্যান্ডেলের নতুন দুর্গাপুজোর একটা প্যান্ডেল শুরু করেছে। আর দেখো, প্যান্ডেলের প্রায় সম্পূর্ণ কাজ হয়ে এসছে। আর আকাশটা দেখো কীরকম মেঘ করে আছে, বর্ষাকালের আকাশ তো। আর এই আমাদের সম্পূর্ণ প্যান্ডেলের কমপ্লিট হয়ে এসছে। এবার ওপরে তিরপল উঠবে আর নিচের কাঠ প্লাই দিয়ে ছাওয়া হবে। এখানে সব প্লাইয়ের কাজ হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করোনি, স্বপ্নভা রাত্রি ফেসবুক পেজটি ফলো করবেন আর সিন্টু হালদার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, রোডের সামনে তো একদম গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই আওয়াজ হচ্ছে খুব প্রচণ্ড হারে, শোনা যায়নি। দেখো বন্ধুরা, এই চারিদিকে ঘাস কি সুন্দর। আর এই আমাদের প্যান্ডেল এখানে হয়েছে এই স্কুলের সামনে। বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করছি না। দেখো কি সুন্দর আকাশটা লাগছে, দেখো চারিদিকে গাছপালা আর সুন্দর আবহাওয়া এখানে। আর প্রচণ্ড হারে রোদ পড়ছে তো এখানে গরম খুব, আর মাঠে জল জমে গেছে চারিদিকে। প্যান্ডেল পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে এসছে। এই দেখো, এই নিচের এই মাচাগুলো করা হচ্ছে আজকে। আর এই স্কুলের বাচ্চারা ঘোরাফেরা করছে। এই দেখো, এই মাচা কমপ্লিট হয়ে এসছে, তিন ধাপের মাচাই সম্পূর্ণ। এবার প্লাই দিয়ে ছাওয়া হবে। দেখো, এই সম্পূর্ণ মাচা কমপ্লিট হয়ে গেছে। এই নিচেরও মাচা কমপ্লিট। বন্ধু, প্রচণ্ড রোদ এখানে দেখেছো, আর জলও হচ্ছে এখানে, রোদ আর জল একসাথে হচ্ছে এখানে প্রচণ্ড হারে। হালকা রোদ হচ্ছে, আবার অল্প কিছু পরে জল আসছে। আর আকাশটা দেখো, সেই লাগছে সুন্দর আকাশটা। এই বন্ধুরা, আমাদের এই পুরো টেক্সচার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাঁশের পূর্ণ এই একদম বাঁশের কমপ্লিট হয়ে সামনে এবার গেট বাঁধা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।